বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে 22তম প্রশ্নের অ্যান্সার নিয়ে আমি চলে আসছি। চলুন দেখে আসি আজকে বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে 22 নম্বর প্রশ্নের অ্যান্সারটি কীভাবে আমরা সঠিক অ্যান্সারটি দিব। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি আজকের প্রশ্নের অ্যান্সারটি। ধন্যবাদ।